আছে, আমি কিভাবে ইবলিশ থেকে মুক্ত হব? নামাজ মানে আল্লাহর অনুগত করা। সূরা রাদের 15 নম্বর আয়াত খুলে দেখো, আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহ পাকের সেজদা করে। আমি ইবলিশ তো আসমান জমিনের ভিতরে, আমারে বাদে তো আল্লাহ বলে নাই, আমিও আল্লাহরে সেজদা করি। আর আমি যদি আল্লাহরে সেজদা না করতাম তো আল্লাহ আমার সভাপতি বানাইতো না।
না
তাইলে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে আমি ইবলিশরে সরাইতে পারলাম না।
পারতাম
আমি বললাম আমি তো 1000 গুড়ার একটা তসবি লইছি, লইয়া ঘরের ভিতরে বয়ে বয়ে বলি, ইয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জপি। হে ইবলিশ, তুমি আমার রাস্তার থেকে সরে যাও, কারণ আমি তসবি জপি, তুমি তসবি জপো না। ইবলিশ বলে না, আমিও তসবি জপি। সূরা হাদিদের 1 নম্বর আয়াত খুলে দেখো, আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহ পাকের পবিত্রতা মহিমা প্রশংসার ঘোষণা করে। সুতরাং আমি তো আসমান জমিনের ভিতরে আছি, তুমি কি তসবি জপো? আমি 9,80,000 বছর তসবি জপ পাইছি, সুতরাং তুমি আমার চাইতে কম আছো, আমি বেশি আছি, সুতরাং তোমার তসবিহ জপা দেখে আমি এই পথের থেকে সরব।
না।
তখন বললাম ইবলিশ, আমি তো কোরআন তেলাওয়াত করি, প্রতিদিন সকালে একটা কোরআন তেলাওয়াত করি, তুমি সরে যাও। ইবলিশ বলে তুমি কি বললে? তুমি আমার চাইতে কোরআন বেশি করে পড়তে পারো? তুমি জীবন আমার চাইতে বেশি কোরআন পড়তে পারবে না।
পারব
আমি যে কোরআন পড়তে পারি এটার প্রমাণ হয়েছে স্বয়ং আল্লাহ। মূর্খরা কোনোদিন সভাপতি বানায় না। আমি জ্ঞানের দিক দিয়ে ফার্স্ট, আমি লেখাপড়ার দিক দিয়ে ফার্স্ট আসলাম, এর লিগে আল্লাহ আমার মালাইকার সভাপতি বানাইছিল। তাইলে ইবলিশের সাথে দ্বারা আমার, তখন আমি ইবলিশে বললাম তুমি সরে যাও, আমি প্রতিদিন আল্লাহর জন্য কান্নাকাটি করি। ইবলিশকে তুমি এই কথা কইলে আমি সরব না। সূরা ইমরানের 83 নম্বর আয়াত খুলে দেখো, আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছা অনিচ্ছা আল্লাহর জন্য কান্নাকাটি করে। আমি ইবলিশও আসমান জমিনের ভিতরে আছি, আমারে বাদ দিয়ে আল্লাহ বলে নাই আমার সাথে বেশি কান্নাকাটি তুমি করো না, তোমার এই কান্নাকাটি তোমার রাস্তা আমি ছাড়বো না, তোমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছতে দিব।
না।
তখন আমি ভাবলাম আমি কি করব, কোথায় যাব, কিভাবে ইবলিশকে আমি এই রাস্তা থেকে সরাবো? আমি যদি এই রাস্তা থেকে ইবলিশে সরাইতে না পারি, আমি আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারছি না।
পারবো না।
আর যদি আল্লাহ পর্যন্ত পড়তে না পারি, কোরআন খুলে দেখুন সূরা বনী ইসরাঈলের 72 নম্বর আয়াত, দুনিয়াতে যারা আল্লাহ দেখে না, হাসরের ময়দানে তারা আল্লাহ দেখবে।
না।
আমার আল্লাহ দুনিয়ার জগতে থাইকা দর্শন করে দেখে যাইতে হবে। আমার বাধা হয়েছে ইবলিশ। ইবলিশরে বললাম নামাজ পড়ি, তুমি সরে যাও। ইবলিশকে আমিও নামাজ পড়ি। ইবলিশরে বললাম আমি আল্লাহর জন্য কান্নাকাটি করি। ইবলিশে বলে আমিও তো আল্লাহর জন্য কান্নাকাটি করি। ইবলিশে বললাম আমি ওজিফা করি। ইবলিশে কয় আমিও তো ওজিফা করি। ইবলিশে বললাম আমি তসবিহ জপি। ইবলিশে কয় আমিও তো তসবিহ জপি। আমি বললাম আমি আল্লাহ রাসূল বিশ্বাস করি। ইবলিশকে তোর মিয়া সরে যাও, আমি আল্লাহ রাসূলকে অস্বীকার করেছি নাকি? সূরা নূরের 47 নম্বর আয়াত খুলে দেখো, আমি আল্লাহ রাসূল বিশ্বাস করেছি, বিশেষ জায়গাতে মুখ ফিরানোর কারণে আমি কাফের, আমি কি অবিশ্বাসী নাকি? আমিও তো আল্লাহ রাসূল বিশ্বাস করি। মদিনার নবী যে নবী না, আমি তো এই কথা কোনোদিন বলি নাই। তখন আমি ইবলিশের কি অস্ত্র আমার কাছে আছে, আমি কিভাবে ইবলিশ থেকে মুক্ত হব?
বলেন, এদেশের আলেম ওলামা আপনাদের কাছে পায়ে হাত দিয়ে বলি, আমাকে গালি দিয়েন না, কোরআন খুলো, আমার ওয়াজটা রেকর্ডিং করুন, ভুল হইলে আমার মোবাইল নাম্বারে ফোন দিয়ে বলেন, বাবু রে তোমার এই জায়গাটায় ভুল করেছো, আমি শুধরে যাব। আমি কেন ভুলে থাকবো? তোমার নবী যে আমার নবী তিনি, তোমার যে কোরআন আমারও সেই কোরআন, তোমার যে আল্লাহ আমারও সে আল্লাহ। তোমার দেহের ভিতরে ইবলিশ বাস করে, যতক্ষণ পর্যন্ত তুমি ইবলিশ থেকে মুক্ত হইতে না পারবে ততক্ষণ পর্যন্ত তোমার বন্দিকে আল্লাহ নিবে না। আল্লাহ কই ফাকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, তুমি একা হয়ে আমাকে ডাকো, সঙ্গে সঙ্গে তোমার জবাব দিব। ওই মৌলভী সাহেব, তুমি নামাজ পড়ে টাকা নিচ্ছ, এতে আমার কোনো আপত্তি নাই। ইমামতি করে টাকা নিচ্ছ, এতে আমার আপত্তি নাই। তুমি জানাজা পড়ে টাকা নিচ্ছ, এতে আমার কোনো আপত্তি নেই। তুমি কুরবানি করে টাকা নিচ্ছ, এতে আমার আপত্তি নাই। মসজিদে কানেকশনের মধ্যে তুমি টাকা নিচ্ছ, এতে আমার কোনো আপত্তি নেই। মিলাদ পড়ে টাকা নিচ্ছ, এতে আমার কোনো আপত্তি নেই। টাকা নিয়ে বাড়ি গাড়ি করে একবার সঠিক সত্য কথাটা বলো, মানুষ কিভাবে পবিত্র হবে? পবিত্র মানুষ ছাড়া আল্লাহর সাক্ষাৎ হবে না। তুমি যদি পবিত্র হইতে চাও, মুখে বললে পবিত্র হবে না। সূরা বাকারার 151 নম্বর আয়াত খুলে দেখো, রসুল তোমাকে পবিত্র করে। তুমি নিজে নিজে পবিত্র হইতে পারবে না। তুমি যদি নিজে নিজে পবিত্র হয়ে আল্লাহ পাও, আল্লাহ কয় আমি কি তোমার অধীনে? তুমি মনের মতো কইরা পবিত্র হয়ে গেলে আমি তোমার কাছে চলে আসব। তুমি জীবনে কখনো দেখে আল্লাহ পাবে না। আল্লাহ যে কর্মটা দিয়েছে সেই কর্মটা তুমি করো, তোমার ডাকতে হবে না, আল্লাহই তোমার ঘরে আসবে। তুমি নিজে নিজে এই যে ছোট থেকে বড় হইলাম, এটা কেন কেন করে কেন ছোট থেকে বড় হইলাম, মা বাপের কথা তো ছোট সময় শুনি নাই, একটু বড় হয়েছি পরে নিজের মন গড়ার মতো কাজ আরম্ভ করলাম। তারপরে বিভিন্ন জায়গায় গিয়ে সেরা বিভিন্ন খেলাধুলায় মত্ত ছিলাম। যখন আরেকটু বড় হইলাম, বিয়া শাদী করলাম, বিয়া শাদী কইরা চাকরি বাকরি করলাম, চাকরি বাকরি কইরা ভাবলাম যে বেশি করে টাকা জমায় মেম্বারে নির্বাচন করাম। মেম্বারে নির্বাচন কইরা সারছি বলে হজে যাই, আল হজ কইব মানুষে। হজ কইরা আয়া সেরা ভাবলাম যে মসজিদের সভাপতি হয়ে যায়, ভাবলাম মসজিদের সভাপতি হয়ে সেরা ভাবলাম যে বেশি বেশি মানুষের নামাজে হওয়া মানুষের জন্য আমার দানবীর বলে। এরপরে ভাবলাম বয়সটা যখন বেশি হয়ে গেছে মসজিদের সভাপতি হয়ে যায়। মসজিদের সভাপতি বারিন্দায় বইবে তসবি টিপতাছি, বারিন্দায় বইবে তসবি টিপ, আবার মানুষের কি নামাজ পড়স না কিরে, তুমি যা করেছো সেটি তো আল্লাহ জানে, এখন আর তোমার নামাজের দাওয়াত দিতে হবে না। তুমি যেই সিস্টেমে আল্লাহ ডেকেছো, তুমি যেই সিস্টেমে চলেছো, ওই সিস্টেম মতে আল্লাহ না, আল্লাহ আল্লাহর মতো, আল্লাহ যেইভাবে বলেছে সেইভাবে যদি ডাকতে আল্লাহ তোমার ঘরে আসতো। আর তুমি যেই সিস্টেমে বন্দিগি করছো ওই সিস্টেমের বন্দিগি যদি আল্লাহ তোমার ঘরে আসে, কোরআন আর আয়াত মিথ্যা হয়ে যায়। আল্লাহ কয় আলা কুল্লি শাইন কাদির, আলা কুল্লি শাইন মহিতুন, সমস্ত দুনিয়াটা আমি পরিবেষ্টন করে রাখি, কোনো মানুষের আয়ত্তের মধ্যে আমি থাকি না, আমি আমার অধীনে থাকি, সমস্ত সৃষ্টি আমার অধীনে, আমি কারোর অধীনে নাই। আপনি মন গড়া বন্দিগি করলে আল্লাহ পাবেন না। আল্লাহ যেইভাবে কোরআনের মধ্যে বলে দিয়েছে সেইভাবে করেন, যদি সেইভাবে করেন তাইলে দুনিয়ার কোনো বস্তু বাধা দিতে পারবে না, সেদিন আল্লাহ আপনার ঘরে আসতে পারে।
আপনি নিজে নিজে শেখ হাসিনার দাওয়াত দিলে শেখ হাসিনা দাওয়াত রাখতেও পারে নাও। আপনি যদি তারেক জিয়া সাহেবের দাওয়াত দেন, দাওয়াত রাখতেও পারে নাও রাখতে পারে। কিন্তু আপনি এমন একটা কর্ম করেন তারা যেন আপনার বাড়িতে আসে। কর্মটা কি? আপনি হাসিয়তরা বালা করে এলাকার মধ্যে সঠিক সত্য নেতৃত্ব দেন, এই দেশের জনগণ বিপুল ভোটে আপনাকে নির্বাচন করবে। তখন ওই সংসদ ভবন থেকে প্রধানমন্ত্রী শুনে আপনার বাড়িতে আসবে। হাসিয়ত বালা না থাকলে আপনার বাড়িতে আসবে না।
না।
তাইলে আপনার ইবলিশ থেকে আমার কথাটা ছিল কোথায়? ইহদিনাল সিরাতাল মুস্তাকিমের হেদায়েত। আমি ইবলিশ থেকে কিভাবে পবিত্র হব আমার জানা দরকার।
হব
ইবলিশ থেকে যদি পবিত্র হইতে না পারি, আমার কোনো বন্দিগি আল্লাহ নিবে না।
না।
যদি আমার ভিতরে ইবলিশ রাখিয়া নামাজের বিনিময়ে যদি আমাকে বেহেশত দেয়, হাসরের ময়দানে আমি যখন বেহেশতে চলে যাব ইবলিশও যাবে। আল্লাহ জিগাইব, তোমারও তো আমি বেহেশত দিব না। কেন দিবেন? আমি তো নামাজ পড়ছি। কিভাবে পড়ছো? এই সাদেক চিশতি নামাজ পড়ছে, তার ভিতরে আমি ছিলাম, সে পড়ছে মানে আমিও তো পড়ছি। ভাই আমার গালি টালি দিয়ে না, আমি এলাকার নতুন আছি। কইবেন বলে আমি নামাজের বিরুদ্ধে না। রে বাবা, নামাজের বিরুদ্ধে না, আগে আগেরটা আগে করেন, পরেরটা পরে করেন।
পরে করেন
আপনি ইবলিশ থেকে মুক্ত হইতে হবে। ইহদিনাল সিরাতাল মুস্তাকিমের মাথার মধ্যে ইবলিশ উট পেতে বসে থাকবে। যতক্ষণ পর্যন্ত আপনি ইবলিশকে তাড়াইতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহও পাবেন না, আল্লাহও আপনার ডাক শুনবে না।
না।
তাইলে ইহদিনাল সিরাতাল মুস্তাকিমের মাথার থেকে ইবলিশকে কেমনে সরাইবেন? অনেক মেডিসিন দিলাম, ইবলিশ তো সরে না। তখন আমি মনে মনে ভাবলাম, আমার মনে হয়ে গেল। তখন আমি চুয়াডাঙ্গা হাজা হাসিবুল হক চিশতির দরবারে গেলাম, গিয়া ওই গুরুর কাছে বায়াত হইলাম। কোরআনে পাইলাম ইবলিশ আদমের কাছে বায়াত হয় নাই।
না।
তখন আমি গুরুর হাত আল্লাহর হাত বিশ্বাস করলাম। সূরা ফাতার 10 নম্বর আয়াত খুলে দেখুন, ইন্নাল্লাযীনা ইউবাইনুকা ইন্নামা ইউবাইনুল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। যখন তোমরা রাসূলের হাতে হাত দিয়া বায়াত হইবা, তোমার অন্তরে বিশ্বাস রাখবা সেই হাতটাই আল্লাহর হাত। তাইলে আমি যখন আমার গুরুর হাতে হাত দিয়া বায়াত হইলাম, তখন আমি বিশ্বাস করেছি হাতটা কার? আল্লাহর হাত। ইবলিশ গুরুর হাত আল্লাহর হাত বিশ্বাস, ইবলিশ গুরুর কাছে মুরিদ হয়।
করে না। না।
তখন আমি ভাবলাম যদি গুরুর হাত আল্লাহর হাত হয়, চেহারাটা কার? সূরা ইনফিতারের 8 নম্বর আয়াত খুলে দেখুন, ফি আইয়ুসরতিহি মা শারাকাবাকা, আমি আদমকে তৈরি করেছি নিজ আকৃতিতে, তো আদম সন্তান আমার গুরু, আমার গুরুর চেহারাটা তো আল্লাহরই চেহারা হয়। যখন আমি বিশ্বাস করলাম গুরুর হাত আল্লাহর হাত, গুরুর চেহারা আল্লাহর চেহারা, গুরুর ভিতরে আছে আল্লাহ, আমার গুরু জমিনের প্রতিনিধি। যখন গুরুকে কেবলা কইরা গুরুর ভিতরে আল্লাহ বিশ্বাস করে সেজদাটা দিয়ে দিলাম, ইবলিশকে অত জীবন যা বন্দিগি করছো তোমার ভিতরে ছিলাম, এখন আর আমি তোমার ভিতরে থাকতে পারি না। যদি তোমার ভিতরে থাকি তোমার গুরুকে সেজদা করন লাগে। সূরা আপনি হিজরের 34 নম্বর 36 নম্বর আয়াত খুলে দেখুন, ইবলিশ কোনোদিন আদম কাবায় সেজদার শামিল হবে?
না। সুতরাং তুমি যদি ইবলিশ থেকে মুক্ত হইতে চাও, একজন গুরু ধরো, গুরুর কাছে যায়, গুরুর হাত আল্লাহর হাত বিশ্বাস করো, গুরুর ভিতরে আছে আল্লাহ বিশ্বাস করো, গুরুর চেহারাটা আল্লাহর চেহারা বিশ্বাস করো, গুরু জমিনের প্রতিনিধি বিশ্বাস করে গুরুকে কেবলা করে আল্লাহকে সেজদা করে দাও, সেদিন ইবলিশ থেকে মুক্ত হয়ে যাবে। সেদিন তুমি যদি মুক্ত হয়ে যাও, সেদিন মুমিনত্ব লাভ করবে। যখন তুমি মুমিনত্ব লাভ করবে তখন তুমি নবীজির আশেক হয়ে যাবে। যখন তুমি নবীজির আশেক হবে তখন তুমি আল্লাহর মাসুক হয়ে যাবে। যখন তুমি আল্লাহর মাসুক হয়ে যাবে তোমার আমলনামা ডাইন হাতে চলে আসবে। যখন তোমার আমলনামা ডাইন হাতে আসবে তখনই তুমি বেহেশতের সার্টিফিকেট পাবে, এর আগে পাবে না। আমি আপনাদের এলাকায় নতুন আসছি, কোনো ভুল হচ্ছে আমার কথা?
না না, সত্য সত্য কথা।
আপনি যতক্ষণ পর্যন্ত আপনি দেখেন হাসরের ময়দানে আমরা উঠলাম, আপনি বেহেশতে যাওয়ানোর জন্য কান্নাকাটি করবেন না? আমি তো করব। হে আল্লাহ, তোমাকে ডেকেছি, তোমার জন্য নামাজ পড়েছি, রোজা করেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, তুমি আমাকে বেহেশতটা দিয়ে দাও, বলবেন না? সূরা নহলের 111 নম্বর আয়াত খুলে দেখুন। এদেশের আলেম ওলামা থাকলে আপনাদের যদি আমার কথা দূরে যায়, খুলেন, রেকর্ডিং করেন। আমরা কলেজ স্টুডেন্ট, আমি কলেজে লেখাপড়া করেছি, কোরআন নিয়ে একটু গবেষণা করেন, সেখানে কি লেখা আছে দেখেন। সূরা নহলের 111 নম্বর আয়াত খুলে দেখুন। আত্মপক্ষের সমর্থনে যার যার যুক্তি তর্ক করলে হাসরের ময়দানে মানুষ উঠবে, সেদিন আল্লাহর লগে কথা বলতে সক্ষম, আল্লাহ তুমি আমার বেহেশতটা দাও, সেই কথাটা বলতে পারবেন।